সম্মানিত সাধারণ সম্পাদক মহোদয় যেভাবে বললেন আর কি, আমরা যে সংস্কার কমিশনে আমরা আমাদের প্রস্তাবনা, দলের প্রস্তাবনা আমরা জমা দিয়েছি এবং এরই পরিক্রমায় বিভিন্ন রাজনৈতিক দল এবং সেগুলোর মতামত গ্রহণ করে সংস্কার কমিশন যেভাবে সুপারিশনামা পেশ করেছে, সেখান থেকে কিছু জিনিস আমাদের যেমনটা বলছিলেন যে মিল অমিলের জায়গা কয়েকটা তুলে ধরব। প্রথমে হচ্ছে সংবিধানে যে সমস্ত জায়গায় প্রজাতন্ত্র, যেটা ইংরেজিতে Republic of Bangladesh, Republic, People's Republic, এটা প্রজাতন্ত্র যে শব্দ নিয়ে আমাদের একটা প্রস্তাবনা ছিল যে আসলে প্রজা থাকলে তো রাজা থাকার প্রশ্ন আসে, আমরা তো রাজপ্রথা বা জমিদারি প্রথা তো বিলুপ্ত করেছি অনেক আগে, তাহলে এই বাংলাদেশ অর্থ যেটা পিপলস রিপাবলিক, এই জায়গাটাতে প্রজাতন্ত্র না লিখে এটা জনগণতন্ত্র বা জনগণতন্ত্র লেখা যায় কিনা। তো এই জন্য আমরা সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবনাকে সাধুবাদ জানাই। তারা বলেছেন যে সমস্ত জায়গায় সংবিধানে প্রজাতন্ত্র লেখা থাকবে তার স্থলে নাগরিকতন্ত্র এবং বাংলাদেশের পুরো নামটা হবে জনগণতন্ত্রী বাংলাদেশ। কিন্তু ইংরেজি যে নামটা রিপাবলিক অফ বাংলাদেশ, এই শব্দটি থাকবে, এটাকে আমরা সাধুবাদ জানাই। এটা আমাদের প্রস্তাবনার জায়গা থেকে এটা মিলের জায়গা। এরপরে নাগরিকতন্ত্রের রাষ্ট্রভাষা হবে বাংলা এবং বাংলাদেশে যেসব নৃতাত্ত্বিক জনগোষ্ঠী আছে যারা তাদের নিজস্ব ভাষা, তাদের স্বকীয়তা বজায় রাখার জন্য আমরা প্রস্তাবনা তুলে ধরেছিলাম এবং সেটি এই সুপারিশনামায় প্রতিফলিত হয়েছে। আমরা সেদিকেও সাধুবাদ জানাই। আমাদের তৃতীয় যেটা, এটিও আমাদের প্রস্তাবনারই সাথে মিল আছে, সেটা হচ্ছে যে সংবিধানের মধ্যে যে সেকুলারিজম, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ধর্মনিরপেক্ষতাবাদ যেগুলো ছিল, এগুলো জায়গা আমরা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে যে আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রের যে তিন মূলনীতি ছিল এগুলোকে সন্নিবেশিত করা যায় কিনা এই মর্মে আমরা প্রস্তাবনা দিয়েছিলাম, সেটিও এই সংস্কার কমিশনের প্রস্তাবে প্রতিফলিত হয়েছে। সংস্কার কমিশন প্রস্তাব করেছে যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্রকে অন্তর্ভুক্ত করা হয়। তো এখানে গণতন্ত্র আমাদের সংবিধানের যে আগে চার মূলনীতি ছিল তার মধ্যে একটি রাখা হয়েছে, সেটা হচ্ছে গণতন্ত্র। বাকি তিনটিকে বাদ দেওয়ার প্রস্তাবনা দেওয়া হয়েছে এবং বহুত্ববাদ এটি একটি নতুন মূলনীতি আকারে এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো আমাদের সাথে এই অংশের মিল আছে যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, তো এই জায়গাটা আমাদের প্রস্তাবনা প্রতিফলিত হয়েছে।
আরেকটি হচ্ছে আমাদের আইনসভার ধরন আসলে কেমন হবে, দ্বিকক্ষ বিশিষ্ট হবে না এক কক্ষ বিশিষ্ট হবে। বর্তমান যে অবস্থা আছে এখানে এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে। আমরা এই ইউনিক্যামারাল পার্লামেন্ট সিস্টেম যেটা এক কক্ষ বিশিষ্ট আইনসভা, এটাকেই জারি রাখার জন্য প্রস্তাব করেছিলাম। তবে আমরা যেটা বলেছিলাম যে সংরক্ষিত যে আসন আছে 50টি নারীদের জন্য, সেই আসনটাকে 100-তে উন্নীত করা, তবে সেটা নারীদের জন্য একচ্ছত্রভাবে তাদের জন্য শুধু রিজার্ভ রাখা এরকম না। আমরা বলেছিলাম যে আপনার যে সমানুপাতিক হারে, যে আনুপাতিক হার যেটা পিআর সিস্টেম, যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম, এই অনুসারে 300 সিট তো থাকবেই যারা সরাসরি ভোটে নির্বাচিত হবে। এর অধিকন্তু আরো 100টা সিট যেগুলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন আকারে যেন যোগ করা হয়। এই জায়গাটা আমাদের অমিলের জায়গা হচ্ছে যে সংবিধান সংস্কার কমিশন তারা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, যেটিকে ইংরেজিতে বাইক্যামেরাল পার্লামেন্টারি সিস্টেম বলে, সেটাকে দিয়েছে। এই জায়গাতে আমাদের দ্বিমত আছে। আমরা মনে করি যে পাশ্চাত্যের যেসব দেশে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আছে সেগুলোতে অন্যতম একটা জটিলতা হচ্ছে যে হাউস অফ কমন্স যেটা সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত হন প্রতিনিধিরা, সেখানে যদি কোনো একটা বিল যাত্রা শুরু করে, এখানে ইভেন্চুয়ালি উচ্চ কক্ষে যায়, আবার নিম্ন কক্ষে আসে, এখানে একটা পিং পং খেলার মতো, এই পক্ষ ওখানে পাঠায়, ওই পক্ষ আবার ফেরত দেয়। এটার আসলে এন্ডিং কোথায়, এরকম একটা জটিলতা দেখা যায়। আমাদের যে কালচারালি আমাদের যে একমত না হওয়ার যে কালচার, আমরা যে কালচারের মধ্যে বাস করছি, এই জায়গায় আমাদের দেশীয় ব্যবস্থায় এটি কতখানি ফলপ্রসূ হবে বলে আমার